আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জীবনের মানেটা কখন বুঝতে পারবো জানেন? আর কি উদ্দেশ্যে এই দুনিয়াতে আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছে। যখন নিঃশ্বাসটা বের হওয়ার সময় হবে তখন আমরা এই দুনিয়াতে আসার উদ্দেশ্যটা উপলব্ধি করতে পারবো। তখন আর কোনো কাজে আসবে না। তাই আসুন আমরা দুনিয়া অনেক কিছু অর্জন করতে পারি, অর্জন করি আল্লাহর রহমতে, কিন্তু যে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছে, যে আল্লাহর ডাকে চলে যেতে হবে, শুধু সে আল্লাহর গোলামি করতেই পারি না। বাড়ি গাড়ি যা কিছু মন যখন যেটা চাইছে সব কিছু অর্জন করতে পারছি, শুধু মনটা চায় না নামাজ পড়তে, মনটা চায় না মানুষকে সালাম দিতে, মনটা চায় না একটু কোরআন পড়তে, মনটা চায় না একটু হাদিস পড়তে, মনটা চায় না ভালো কাজ করতে। সারাদিন উদাসীনী, শুধু চলতেই আছে চলতেই আছে, কোনো উদ্দেশ্য নেই। একদিন আমরা বুঝবো যখন মালাকুল মউত সামনে চলে আসবে তখন আর কোনো উপায় থাকবে না। হে আমার ভাইয়েরা, আসুন আল্লাহর গোলাম।